হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আবারও আপনাদের সামনে হাজির হলাম নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করছি মূল ভিডিওটি। তার আগে একটি কথা, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে দয়া করে সাবস্ক্রাইব করবেন, যাতে করে পরবর্তী ভিডিওগুলো আপলোড করার সাথে সাথে আপনারা দেখতে পান। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীতে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত পদসমূহে অস্থায়ীভাবে সরাসরি নিয়োগের জন্য সকল জেলার প্রার্থী এবং প্রকৃত বাংলাদেশি নাগরিকগণের থেকে অনলাইনে আবেদন আহ্বান করা যাচ্ছে। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে গত 26 ফেব্রুয়ারি 2025 খ্রিস্টাব্দ তারিখে। তো এখানে পদের নাম 1 নম্বর ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, 13তম গ্রেড, পদসংখ্যা 1টি। শিক্ষাগত যোগ্যতা রয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি, খ নম্বর কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত, গ নম্বর ষাটলিপি পরীক্ষায় প্রতি মিনিটে সর্বনিম্ন 50 শব্দ ও ইংরেজিতে 80 শব্দ থাকতে হবে, ঘ নম্বর কম্পিউটার মুদ্রাক্ষর পরীক্ষার গতি প্রতি মিনিট সর্বনিম্ন বাংলায় 25 শব্দ, ইংরেজিতে 30 শব্দ সহ কম্পিউটার অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। এরপরে কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল, ফ্যাক্স পরিচালনায় দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। একইভাবে 2 নম্বর 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর 13তম গ্রেড, পদের সংখ্যা 1টি। একইভাবেই শিক্ষাগত যোগ্যতা প্রায় সেম রয়েছে। এখানে শুধু 60 মুদ্রাক্ষরের বাংলায় 45 শব্দ, ইংরেজিতে 70 শব্দ রয়েছে এবং কম্পিউটার মুদ্রাক্ষর গতিতেও বাংলায় সর্বনিম্ন 25 শব্দ, ইংরেজিতে 30 শব্দ সহ একই শিক্ষাগত যোগ্যতা রয়েছে। এরপরে ক্রমিক 3 নম্বরে রয়েছে থানা অবলিক উপজেলা প্রশিক্ষক, এখানে 15তম গ্রেড, পদসংখ্যা 21টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, সার্টিফিকেট সহ দৈহিক উচ্চতা কমপক্ষে 5 ফিট 4 ইঞ্চি এবং বুকের মাপ ন্যূনতম 30 ইঞ্চি থেকে 32 ইঞ্চি। তবে নির্ধারিত যোগ্যতা সম্পন্ন প্রশিক্ষণপ্রাপ্ত দল ইউনিয়ন দলনেতার অগ্রাধিকার দেওয়া হইবে। এরপরে রয়েছে 4 নম্বর উপজেলা অবলিক থানা মহিলা প্রশিক্ষিকা, এখানে পদসংখ্যা 71টি। এই পদে সেম যোগ্যতা রয়েছে, তবে এখানে মহিলাদের নিয়োগ বিধি অনুযায়ী এই পদে শুধু মহিলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আর 3 নম্বর ক্রমিকে শুধুমাত্র থানা উপজেলা প্রশিক্ষক, এখানে শুধুমাত্র পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আর 4 নম্বর ক্রমিকে বর্ণিত 71টি পদে শুধুমাত্র মহিলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন।
5 নম্বর ক্রমিকে পোস্টিং সহকারী, 16তম গ্রেড, পদসংখ্যা 1টি। এরপরে রয়েছে যে পোস্টিং সহকারীর শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এইচএসসি পাস। এরপরে 6 নম্বরে রয়েছে প্রুফ রিডার, 16তম গ্রেড, পদসংখ্যা 1টি। এটিরও ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা রয়েছে উচ্চ মাধ্যমিক পাস। 7 নম্বরে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, অর্থাৎ অফিস সহকারী এখানে এই পদের নাম, 16তম গ্রেড, পদসংখ্যা 1টি। শিক্ষাগত যোগ্যতা আপনারা দেখে নেবেন, ভিডিওটি অনেক লম্বা হবে পড়তে গেলে। এরপরে রয়েছে 8 নম্বরে sewing, knitting and stitching instructor, 16তম grade, পদসংখ্যা 1টি। এরপরে ক্রমিক নম্বর 9 আউটবোর্ড মোটর ড্রাইভার, 16তম গ্রেড, পদসংখ্যা 60টি। এখানে এটি অষ্টম শ্রেণী, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী এবং স্পিডবোট চালানোর ন্যূনতম 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। 10 নম্বর ইলেকট্রিশিয়ান, 16তম গ্রেড, পদসংখ্যা 1টি। মাধ্যমিক বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং ট্রেড কোর্স সনদপত্র এবং সি লাইসেন্স হোল্ডার থাকতে হবে। এরপরে 11 নম্বরে বুটমেকার, পদসংখ্যা 2টি। এটা অষ্টম শ্রেণী, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী, 17তম গ্রেড। এরপরে 12 নম্বরে মহিলা আনসার, 18তম গ্রেড, পদসংখ্যা কিন্তু 48টি, বেশ পদসংখ্যা অনেক ভালো। এখানে ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস এবং দৈহিক উচ্চতা রয়েছে 5 ফিট 2 ইঞ্চি। 13 নম্বর সিগন্যাল অপারেটর, 18তম গ্রেড, পদসংখ্যা 60টি। এরপরে রয়েছে 14 নম্বর মেশন, 18তম গ্রেড, 1টি। এরপরে 15 নম্বরে রয়েছে সূত্রধর, 18তম গ্রেড, পদসংখ্যা 1টি। 16 নম্বরে রয়েছে পেইন্টার, 18তম গ্রেড, এগুলো সবগুলোই অষ্টম শ্রেণী, চতুর্থ শ্রেণীর, পদসংখ্যা 1টি। 17 নম্বর গার্ড সিপাহী, পদসংখ্যা 6টি, সবগুলো অষ্টম শ্রেণী, শিক্ষাগত যোগ্যতা। 18 নম্বর রেজিমেন্ট পুলিশ, এরপর 19তম গ্রেড, পদসংখ্যা 4টি। এরপরে রয়েছে 19 নম্বর এমুনিশন এনসিও নন কমিশন কর্মকর্তা, পদসংখ্যা 1টি, 19তম গ্রেড।
এরপর রয়েছে 20 নম্বর কোয়ার্টার মাস্টার, 19তম গ্রেড, পদসংখ্যা 3টি। এখানে শিক্ষাগত যোগ্যতা রয়েছে উচ্চ মাধ্যমিক পাস, সরি মাধ্যমিক বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, অর্থাৎ এসএসসি পাস, তবে 2 বছরের কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে 21 নম্বরে রয়েছে ব্যান্ডসম্যান, 19তম গ্রেড, পদসংখ্যা 28টি, অষ্টম শ্রেণী পাস, তবে 5 ফিট 4 ইঞ্চি দৈহিক উচ্চতা হতে হবে, বুকের মাপ রয়েছে 30 থেকে 32 ইঞ্চি। এই পদে শুধু পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবেন। মহিলা ব্যান্ড 19তম গ্রেড, 22 নম্বর ক্রমিক, পদসংখ্যা 18টি। এখানেও যেহেতু মহিলা প্রার্থীগণ শুধু আবেদন করতে পারবেন, দৈহিক উচ্চতা 5 ফিট 2 ইঞ্চি। এরপর রয়েছে 23 নম্বরে টেন্ডল, 19তম গ্রেড, পদসংখ্যা 3টি, অষ্টম শ্রেণী, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস। এরপরে রয়েছে 24 নম্বরে NCO barrack, NCO oblique barrack, পদসংখ্যা 2টি, 19তম গ্রেড। এরপর 25 নম্বরে রয়েছে লস্কর, 20তম গ্রেড, পদসংখ্যা 1টি। 26 নম্বর ওয়েলম্যান, পদসংখ্যা 2টি, 20তম গ্রেড। 27 নম্বর মালি, 20তম গ্রেড, পদসংখ্যা 3টি। 28 নম্বর বাবুর্চি, পদসংখ্যা 4টি, 20তম গ্রেড। এরপরে রয়েছে 29 নম্বর পরিচ্ছন্নতা কর্মী, 20তম গ্রেড, পদসংখ্যা 2টি। এরপর 30 নম্বর নিরাপত্তা প্রহরী, 20তম গ্রেড, পদসংখ্যা 4টি। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট পরীক্ষায় পাস। এখানে উচ্চতা রয়েছে 5 ফিট 4 ইঞ্চি, বুকের মাপ 30 থেকে 32 ইঞ্চি, সুস্বাস্থ্যের অধিকারী। এরপর রয়েছে 31 নম্বর অফিস সহায়ক, পদসংখ্যা 4টি, 20তম গ্রেড। এসএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, বাইসাইকেল চালনায় পারদর্শী। বিশেষ দ্রষ্টব্য রয়েছে, দেখুন, স্মারক নম্বর এত এত অর্থাৎ 1457, তারিখ 20 সেপ্টেম্বর 2023 খ্রিস্টাব্দ তারিখে পত্রিকায় প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির পরিপ্রেক্ষিতে উপযুক্ত ছকে বর্ণিত পদসমূহে ক্রমিক নম্বর 3 থানা অবলিক উপজেলা প্রশিক্ষক ও ক্রমিক 4 নম্বর উপজেলা অবলিক থানা মহিলা প্রশিক্ষিকা ব্যতীত যে সকল প্রার্থী পূর্বে আবেদন করেছেন তাদের আবেদন বহাল থাকবে, তাদের পুনরায় আবেদন করার প্রয়োজন নেই। অর্থাৎ এটাই বোঝাই যাচ্ছে যে এর আগেও সার্কুলার হয়েছিল।
অর্থাৎ এটি আবার পুনরায় সংশোধিত আকারে বয়স 32 দিয়ে সার্কুলার প্রকাশ করা হয়েছে। তো অনলাইনে আবেদনের কিছু শর্তাবলী রয়েছে, চলুন সেদিকে আলোচনা করি। অনলাইনে অবশ্যই আপনাদেরকে ওয়েবসাইটে www.ansarvtp.gov.bd এই প্রবেশ করে চতুর্থ শ্রেণী কর্মচারী লিঙ্কে ক্লিক করে ফর্ম পূরণ করতে হবে। উক্ত লিঙ্কটি 28/2/2025 খ্রিস্টাব্দ তারিখ থেকে 20/3 অর্থাৎ এই মাসের মার্চ মাসের 20 তারিখ পর্যন্ত সক্রিয় থাকবে। এখন অনলাইনে যে আবেদন করবেন এর জন্য কিছু কন্ডিশন রয়েছে। ফি ক্রমিক 1 থেকে 10 নম্বর পর্যন্ত 100 টাকা এবং ক্রমিক 11 থেকে 31 পর্যন্ত 50 টাকা। পোস্টালে প্রদর্শিত মানি ট্রান্সফার পদ্ধতি অনুসরণ করে অর্থ জমা দিতে হবে। অন্যটার থেকে একটু একটু আলাদা, আপনারা এভাবে জমা দিতে পারবেন। এরপরে অনলাইনে আবেদন পূরণ সংক্রান্ত যে কোনো জটিলতা প্রতিদিন সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত 09677112244 এই ফোন নাম্বারে যোগাযোগ করার জন্য অনুরোধ করেছে তারা। রেজিস্ট্রেশন সম্পন্ন অনলাইন হতে আবেদনপত্রটি প্রিন্ট করে সংরক্ষণ করতে হবে। যথাসময়ে প্রার্থীর আবেদনে প্রদত্ত মোবাইল নম্বরে একটি মোবাইল নম্বর প্রদান করতে হবে। সেই মোবাইলে SMS এর মাধ্যমে পরীক্ষার তারিখ ও সময় জানিয়ে দেওয়া হবে। এরপরে ঘ নম্বর আবেদনকারী প্রার্থীর নিজ মোবাইল নম্বরে SMS এর মাধ্যমে প্রদত্ত ইউজার আইডি এবং পাসওয়ার্ড সংরক্ষণ করতে হবে, যা পরবর্তীতে প্রবেশপত্র ডাউনলোড করতে প্রয়োজন হবে। পরীক্ষার সময় অবশ্যই প্রবেশপত্র প্রদর্শন করতে হবে, তাছাড়া কোনো ক্রমেই পরীক্ষায় অংশগ্রহণ করা যাবে না। এরপরে কিছু নিয়মাবলী রয়েছে। লিখিত পরীক্ষায় কৃতকার্য হলে কিছু কাগজপত্র লাগবে, সেগুলোর এক সেট ফটোকপি সত্যায়িত করে সঙ্গে নিয়ে যেতে হবে। সেগুলো অনলাইনে পূরণকৃত আবেদনপত্রটি, 2 কপি পাসপোর্ট সাইজের ছবি, শিক্ষাগত যোগ্যতা সম্পর্কিত সকল সনদের মূল কপি, ইউনিয়ন চেয়ারম্যানের কর্তৃক একটি নাগরিকত্ব সনদ, যারা মুক্তিযোদ্ধা রয়েছে তাদের মুক্তিযোদ্ধা কর্তৃক সনদপত্র, এরপর পরে ক্ষুদ্র নৃগোষ্ঠী এবং তৃতীয় লিঙ্গের প্রার্থীদের কিছু কাগজপত্র, জাতীয় পরিচয়পত্র। এরপরে আমরা এগুলো আলোচনা না করে 4 নম্বর প্রার্থীর এগুলো আমরা আলোচনা না করি, এরপরে ভিডিও অনেক লম্বা হয়ে যাচ্ছে। 4 নম্বর, প্রার্থীর বয়স, এটাই খুব ইম্পর্ট্যান্ট বিষয়, আপনারা একটু মনোযোগ সহকারে শুনবেন। প্রার্থীর বয়স বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ অর্থাৎ 27/2/2025 খ্রিস্টাব্দ এ ন্যূনতম 18 বছর এবং অনূর্ধ্ব 32 বছর হতে হবে। বয়সের ব্যাপারে কোনো প্রকার এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। অর্থাৎ আমরা বুঝতেই পারছি সরকার প্রদত্ত যে চাকরিতে প্রবেশের বয়স সীমা 32 হয়েছে, সেটির আলোকেই এই সার্কুলারটি আবার সংশোধিত আকারে প্রকাশ করেছে। অন্যান্য অধিদপ্তর পরিদপ্তর যেগুলো প্রকাশ করছে অলরেডি, আমি দ্বিতীয় দুইটি ভিডিওতে যেটি বলেছি। যাই হোক, এই তো মোটামুটি আপনাদের। আর আরেকটি বিষয় হলো আবেদন করার শেষ তারিখ আমি আবারও স্মরণ করিয়ে দিচ্ছি। সর্বশেষ আবেদনের ডেট হলো 20/3/2025। সর্বশেষ আবেদন করার ডেট হলো 20/3/2025। আপনারা শেষ দিনের অপেক্ষা না করে আপনারা দ্রুতই অনলাইনে আবেদন করে ফেলুন, অনলাইনে ফর্ম পূরণ করে ফেলুন এবং আবেদন সংক্রান্ত যে কোনো বিষয় সাহায্য নিতে আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে কমেন্ট করুন। আর আবেদনের অনলাইনের লিঙ্ক আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আর যে কোনো জটিলতায় আমার ভিডিওতে যোগাযোগ করবেন, ভিডিওর কমেন্টে যোগাযোগ করবেন। যে কোনো হেল্পের প্রয়োজন হলে আমি সার্বিক সহযোগিতায় আপনাদের জন্য এগিয়ে আসবো ইনশাল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে শেষ করছি। আগামীকাল আরও কোনো নতুন সার্কুলার নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।